আজকে আমরা এসএসসি সেকেন্ড এসএলএসটির ইন্টারভিউ রিলেটেড একটি নতুন ক্লাস আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় হবে 11-12, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আর্টস, সায়েন্স এবং কমার্স, এই যে সিস্টেমে পড়াশোনা হয় তাদের নতুন যে পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি এসছে আমরা জানি গত বছর থেকে, যেটা সেমিস্টার সিস্টেম, যেখানে মোট 4টি সেমিস্টার আছে। এই টোটাল সেমিস্টারের যে পরীক্ষা পদ্ধতি, কত নম্বরের পরীক্ষা হয়, বর্তমানে কতগুলো সাবজেক্ট আছে এবং তাদের নম্বর, কীভাবে মার্কশিট দেওয়া হয়, কীভাবে কোশ্চেন প্যাটার্ন আসে বা কোশ্চেন করা হয়, এর সঙ্গে প্রজেক্ট বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট কীভাবে হয়, এই টোটাল বিষয়টা ডিটেলসে আলোচনা করব, যেটা তোমাদের হয়তো আপকামিং এসএলএসটি ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করতে পারে। কারণ পূর্বের যে ইন্টারভিউর প্রক্রিয়া, সেখানে কিন্তু সেই সময়কার যে পদ্ধতি ছিল সেটা সঙ্গে জিজ্ঞেস করতে দেখা গেছে যে বর্তমান সময়ে কী পদ্ধতিতে পড়াশোনা হচ্ছে বা কী পদ্ধতিতে পরীক্ষা হয়, সেই সম্বন্ধে তোমাকে কিছু জানা আছে। ফলে যেহেতু সেমিস্টার সিস্টেমটা নতুন এসছে, ফলে এই জায়গাটা ইম্পর্টেন্ট, তোমাদের জিজ্ঞাসা করতেই পারে যে বর্তমানে যে সেমিস্টার সিস্টেম 11-12-এর ক্ষেত্রে সেখানে কটা সেমিস্টার আছে বা এই সেমিস্টারে কতগুলো সাবজেক্ট পড়ানো হয়, তাদের নাম্বার কী, এই নিয়ে ডিটেলসে তথ্য তোমাদের মধ্যে শেয়ার করছি। তোমরা ধীরে ধীরে সেটা দেখো, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবে। আর একটা তথ্য দিয়ে রাখি, আমাদের এই SATAVISHA EDUCATION YouTube চ্যানেলটি সম্পূর্ণভাবে কম্পিটিটিভ এবং একাডেমিক গাইডের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং যদি মনে হয় আমাদের চ্যানেলে ভিডিওগুলো তোমাদের কাজে লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরপর আমরা ডিটেলস যে 11-12-এর পরীক্ষা পদ্ধতি সেটা একবার দেখব। এরপরে আমরা ডিরেক্ট যে মূল স্লাইড সেখানে এসেছি। এখানে আমরা 11 এবং 12-এর এক্সাম প্যাটার্ন, সাবজেক্টের টোটাল বিষয়টা আলোচনা করব। এটা শুরু করার আগে প্রথমে যেটা বলে রাখা ভালো, বর্তমানে হাই স্কুলের ক্ষেত্রে তিনটে লেভেল আছে, আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি। আমরা ইতিমধ্যে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি টোটাল বিষয়টা আলোচনা করেছি, মানে এক্সাম প্যাটার্ন রিলেটেড তোমরা দেখে নেবে এবং কোন কোন বই পড়ানো হয় সেটা আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হায়ার সেকেন্ডারি। আর একটা তথ্য দিয়ে রাখি, যেহেতু এই সিস্টেমটা নতুন এসছে, ফলে পরবর্তী ক্ষেত্রে অন্য কোনো সময় তোমরা যদি ভিডিওটা দেখো সেক্ষেত্রে সিস্টেমে কিছু পরিবর্তন আসতে পারে, মার্কসের পরিবর্তন আসতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বর্তমানে একদম এই মুহূর্তে এই প্যাটার্নই পড়াশোনা হচ্ছে। প্রথমে আমরা যেটা আলোচনা করব 11 ক্লাসের ক্ষেত্রে, অর্থাৎ ক্লাস 11 যেটা, সেই ক্লাস 11-এ আলোচনা করব। নিচে আমরা 12 লিখেছি, দুটো একই রকম, একটু দেখো তাহলেই বুঝতে পারবে। 11-এর ক্ষেত্রে যেটা হবে, প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এই দুটো পরীক্ষা হবে। এবং এর সিলেবাস দিয়ে দেওয়া আছে সাবজেক্ট ওয়াইজ, কারণ 11-12-এর প্রচুর সাবজেক্ট, আর্টসের অনেক সাবজেক্ট থাকে, কমার্সের কিছু কম, সায়েন্সের আরও কিছু কম। যাই হোক, সেটা যে সাবজেক্টই হোক না কেন, নর্মাল যে সাবজেক্ট এইচএসে পড়ানো হয়, এডুকেশান, নিউট্রিশন, এই সমস্ত বিষয় যেগুলো আছে, ফিলোসফি, সংস্কৃত, এছাড়াও সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এছাড়া বাংলা, ইতিহাস, ভূগোল তো আছেই। যাই হোক, সে 11-এর ক্ষেত্রে প্রথম সেমিস্টার হয়, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার।
ইলেভেনের ক্ষেত্রে যখন মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, ঠিক তার পরবর্তী ক্ষেত্রে ভর্তি হয়ে যাওয়ার পর থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই সেশনটা এবং সেপ্টেম্বরে গিয়ে ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা হবে। অর্থাৎ ইলেভেনের ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বরে এবং এরপরে পুনরায় আবার পড়াশোনা শুরু হয়ে গেল এবং সেকেন্ড সেমিস্টার হবে ফেব্রুয়ারি বা মার্চের দিকে। এটা গেল বিষয়। এই যে ফার্স্ট সেমিস্টারের কথাটা বলছি, এটা কিন্তু পরীক্ষা হবে টোটাল মার্কস 40, অর্থাৎ ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টার প্রথমে পরীক্ষা হবে তার মার্কস হচ্ছে 40 এবং প্রশ্ন থাকবে এমসিকিউ। সেকেন্ড সেমিস্টার যেটা ফেব্রুয়ারিতে হচ্ছে তার মার্কস থাকবে 40 প্লাস 20 60। এই 40 নম্বরের যে পরীক্ষা সেটা হবে ডেসক্রিপটিভ, অর্থাৎ লিখতে হবে, রিটেন এক্সাম। এর মার্কস থাকবে 3, 4, 8, অর্থাৎ বিভিন্ন প্যাটার্নের বর্তমান সময়ে যেটা বলছি এই ধরনের কোশ্চেন থাকবে এই মার্কসের আর কি, সেটা তোমাদের লিখতে হবে। অর্থাৎ 40 নম্বরের প্রশ্ন লিখিত এবং 20 নাম্বারটা যেটা সেটা 9 10-এর মতনই ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক, অর্থাৎ বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক দেওয়া হয়, সেগুলো মাস্টারমশাই শিক্ষক মশাইরা তারা এভালুয়েট করেন এবং পরবর্তী ক্ষেত্রে নাম্বারগুলো কাউন্সিলে পাঠাতে হয়, আলাদা ব্যাপার। অর্থাৎ সহজ বিষয়, ইলেভেনের ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ ভর্তি যবে থেকে হলো সেখান থেকে সেপ্টেম্বর পর্যন্ত সেশন, তারপরে ফেব্রুয়ারিতে সেকেন্ড সেমিস্টার। প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে 40 নম্বরের এমসিকিউ প্যাটার্ন সম্পূর্ণভাবে। সেকেন্ড সেমিস্টার 40 নম্বর এবং 20 নম্বর। 20 নম্বর হচ্ছে মানে প্রজেক্ট ওয়ার্ক বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট, অর্থাৎ প্রজেক্ট দেওয়া হবে, সেটা লিখে জমা দেবে, সেটা অ্যাভ্যালুয়েশন করা হবে। আর 40 নম্বরে পরীক্ষা হবে নির্দিষ্ট দিনে শিডিউল অনুযায়ী, সেটা হবে ডেসক্রিপটিভ লিখিত। কোশ্চেনের মার্কস থাকে সাধারণত এখন বর্তমান সময়ে 3 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বর, এইভাবে থাকে। নেক্সট যেটা দেখব মার্কশিট। এই যে পরীক্ষাটা হলো ইলেভেনের ক্ষেত্রে, এই মার্কশিটটা পূর্বের নাই স্কুল এন্ড থেকে দেওয়া হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার আলাদা রেজাল্ট, সেকেন্ড সেমিস্টার আলাদা রেজাল্ট। অর্থাৎ এখানে কিন্তু ওই হাফ ইয়ারলি অ্যানুয়াল যেভাবে একসঙ্গে যোগ করে হয় সেরকম নয়। কলেজের ক্ষেত্রে যেমন প্রতিটা সেমিস্টারে রেজাল্ট দেওয়া হয়, ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, এভাবে থার্ড সেমিস্টার, সেরকম ফার্স্ট সেমিস্টারে একটা রেজাল্ট, সেকেন্ড সেমিস্টারে একটা আলাদা রেজাল্ট তৈরি হবে। সাবজেক্ট কথা থাকবে অবশ্যই পূর্বের ন্যায় বেস্ট অফ 5, অর্থাৎ 5টি সাবজেক্টের উপর রেজাল্ট, মানে বেস্ট অফ 5। কারো ছোটো ছোটো সাবজেক্টও থাকতে পারে, কিন্তু মেন হচ্ছে বেস্ট অফ 5 যেটা আর কি, যেভাবে ক্যালকুলেশন হয় সেটা। তো টোটাল মার্কস যদি দেখি তাহলে ফার্স্ট সেমিস্টার টোটাল মার্কস হচ্ছে 5টা সাবজেক্ট মানে 200, এবং সেকেন্ড সেমিস্টারের টোটাল মার্কস হচ্ছে 300। 5টা সাবজেক্ট ধরে বলছি, যেহেতু 40 প্লাস 20 60, 20 নম্বর হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট আর 40 নম্বর হচ্ছে তোমার রিটেন এক্সাম। এটা গেল 11। এবং এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা ভালো, এই যে 11 12-এর কোশ্চেন পেপার সেটা কিন্তু স্কুল এন্ড থেকেই তৈরি হবে। নেক্সট দেখবো আমরা 12। একই রকমভাবে 12টা আমরা আলোচনা করব। 12-এর ক্ষেত্রে হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এই যে পরীক্ষাটা হলো, ওই যে ফেব্রুয়ারি বা মার্চে পরীক্ষা শেষ হয়ে গেল, তারপর থেকেই থার্ড সেমিস্টার শুরু হয়ে গেল, যে পরীক্ষাটা হবে সেপ্টেম্বর মাসে। এই যে পরীক্ষাটা হবে থার্ড সেমিস্টার, এর মার্কস থাকবে 40 নম্বরের এবং এটাও কিন্তু হবে এমসিকিউ প্যাটার্ন।
এবার নেক্সট, এরপর আসবে ফোর্থ সেমিস্টার। সেপ্টেম্বর মাসে পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে শুরু হয়ে গেল ফোর্থ সেমিস্টারের শিডিউল। এই যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা হবে গিয়ে ফেব্রুয়ারি বা মার্চের প্রথমে, বর্তমান সময়ে ফেব্রুয়ারি মাসে হবে। আর এখানেও পরীক্ষা হবে থার্ড সেমিস্টারের মতনই 40 প্লাস 20। 20 মানে হচ্ছে ওই যে বললাম ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক, যেটা স্কুল এন্ড থেকে হবে। আর 40 নম্বরে হবে রিটেন এক্সাম ডেসক্রিপটিভ, ওই একই রকম 3, 4 বা 8 এই ধরনের মার্কসের প্রশ্ন থাকবে। এই যে মার্কশিটটা দেবে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের, সেটা কিন্তু দেবে কাউন্সিল থেকে, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education, তারা কিন্তু আলাদা আলাদাভাবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার রেজাল্ট দেবে। যেমন first semester, second semester result school থেকে দিচ্ছে, এটা কিন্তু কাউন্সিল থেকে দেওয়া হবে, অর্থাৎ যেভাবে প্রিন্টেড রেজাল্ট দেয়, আগে দেওয়া হতো আর কি ওয়ান ইয়ার হিসেবে, সেরকম রেজাল্ট। সাবজেক্ট সেই বেস্ট অফ ফাইভ, অর্থাৎ পাঁচটা সাবজেক্ট যেভাবে আগে হতো আর কি। ফলে আমরা বুঝতেই পারছি টোটাল মার্কস থার্ড সেমিস্টারের ক্ষেত্রে যেহেতু 40 নাম্বার পরীক্ষা, তাহলে পাঁচটা সাবজেক্টে 200 টোটাল মার্কসের কথা বলছি। আর ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে টোটাল যেহেতু পাঁচটা সাবজেক্ট, মানে বেস্ট অফ ফাইভ ধরে বলছি, তাহলে যেহেতু একটা সাবজেক্ট 60 নাম্বার, টোটাল হচ্ছে 300। এক্ষেত্রে কোশ্চেন কিন্তু কাউন্সিল থেকে হবে, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education, তারা কিন্তু কোশ্চেন করবে। ফলে আমরা বুঝতেই পারলাম বিষয়টা এক, ফার্স্ট সেমিস্টারের সঙ্গে একই রকম যদি মিলিয়ে পড়ি, তাহলে ফার্স্ট সেমিস্টার যা থার্ড সেমিস্টারও তাই, সেকেন্ড সেমিস্টার যা নিয়ম থার্ড ফোর্থ সেমিস্টারও সে একই নিয়ম, মানে কোশ্চেন প্যাটার্নের দিক থেকে। আর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পুরোটাই হচ্ছে ইলেভেনের ক্ষেত্রে, এটা স্কুল এন্ড থেকে হচ্ছে। আর থার্ড এবং ফোর্থ হচ্ছে সম্পূর্ণ 12-এর ক্ষেত্রে, এটা কাউন্সিল এন্ড থেকে হচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে এই থার্ড এবং ফোর্থ বা ফার্স্ট সেকেন্ড এটা কিন্তু আলাদা আলাদা করে রেজাল্ট, অর্থাৎ টোটাল যোগ করে একসাথে নয়, যেভাবে রেজাল্ট হয় আর কি সেমিস্টার ওয়াইজ সেভাবে। যাই হোক, আজকে এই বিষয়টা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।